আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 25শে ডিসেম্বর, আপনারা সবাই জানেন আমাদের জনাব তারেক রহমান সাহেবের আগমন উপলক্ষে এদিকের গাড়ি চলাচলগুলো খুবই সীমিত ছিল, সকাল থেকে বন্ধ ছিল। তো যার কারণে আজকে আমাদের আউটলেটে অনেকেই আসতে চেয়েও আসতে পারেননি। তো দিন শেষে আমাদেরই খুব কাছের এক ভাই চলে আসলেন, মেহেদি ভাই। ভাইয়া এসে আমাকে জিজ্ঞাসা করছিলেন যে আপনি কি গওহরডাঙ্গা পড়েছেন? তো আমি বললাম যে হ্যাঁ। আমি বললাম আপনি কীভাবে জানলেন এটা? বলতেছে যে আমার বাড়ি টুঙ্গিপাড়া, গওহরডাঙ্গা মাদ্রাসাটা টুঙ্গিপাড়া থানায়। তো টুঙ্গিপাড়া বা গওহরডাঙ্গাতে আমার অনেক স্মৃতি এবং অনেক ইমোশন ওখানে জড়িয়ে আছে। গওহরডাঙ্গা মাদ্রাসায় আমি দাওরা পড়েছিলাম 2010-11-তে। তো যাদের কাছে হাদিস পড়েছি, বরিশালের হুজুর, ঢাকার হুজুর, তারপরে অনেকেই আছেন, বাঁশবাড়ির বড় হুজুর, সবাই অনেক মহব্বত করতেন, অনেক বেশি ভালোবাসতেন। বিশেষ করে ঢাকার হুজুর, আমি যখন হাদিসের ইবারতগুলো পড়তাম, হাদিস পড়তাম তার সামনে, উনি আমার পড়াটা খুব পছন্দ করতেন এবং আমাকে বারবার পড়তে বলতেন। তারপরে আমার যখন গওহরডাঙ্গা থেকে লেখাপড়া শেষ হলো, এরপর আমি এক বছর আবার ঢাকায় এসে আদব পড়েছি। এরপরে যখন আবার আমি যাই টুঙ্গিপাড়া আমার বাঁশবাড়িয়া মাদ্রাসায় আমার চাকরি হয়, প্রথম খেদমতের সুযোগ হয়। সেখানে ঢাকার হুজুর আমাকে কিন্তু নিজ হাতে ধরে মোহতামিম সাহেবের কাছে দিয়ে এসেছিলেন, বাঁশবাড়িয়ার মোহতামিম সাহেবের কাছে। তো এই যে স্মৃতিগুলো, বড়দের এই ভালোবাসাগুলো, এই স্নেহগুলো আমার খুব মনে পড়ে। আল্লাহ তাআলা সকলকে, ঢাকার হুজুর রহিমাহুল্লাহ এখন নেই, বরিশাল হুজুর নেই, আরও যারা ছিলেন কোদালিয়ার বড় হুজুরের, সবাইকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করেন এবং তাদের সেই আমল, সেই ত্যাগ, সেই মুজাহাদা আল্লাহ তাআলা আমাদেরকেও দান করেন। তো মেহেদি ভাই এসেছিলেন মূলত কম বাজেটে একটা ল্যাপটপ নিতে, 20-এর মধ্যে। আমি তাকে পরামর্শ দিলাম যে বাজেটটা বাড়িয়ে, একটু বাড়িয়ে ডেল 7490, আপনারা জানেন যেটা খুবই ভালো একটা ল্যাপটপ। এটার মাদারবোর্ড, বিল্ড কোয়ালিটি, তারপর আপনার ডিসপ্লের কোয়ালিটি সব কিছু অনেক ভালো এক কথায়। তো এই ল্যাপটপটা আমি ভাইয়াকে সাজেস্ট করার পরে ভাইয়া বললেন যে আপনি যেটা বলবেন সেটাই। তো আমি সেটা ভাইয়াকে বলার পরে নিয়ে নিলেন। তো আমরা মেহেদি ভাই থেকে একটু শুনবো। ভাইয়া অনেক দিন যাবৎ আমাদেরকে ফলো করেন আগে থেকেই, তো ভাইয়ার কাছে দুটো কথা শুনবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি অনেকদিন যাবতই একটা ল্যাপটপ কিনবো কিনবো করে ভাবতেছি। তো ভাইকেও ফলো করতেছি, দেখতেছি। তো ল্যাপটপ কেনার কথা ফার্স্টে যখনই মাথায় আসে তখনই ভাইয়ের কথা চিন্তা করি, ভাইয়ের সাথে কথা বলি, দেখি। কিন্তু সময় বা অন্যান্য সমস্যার কারণে আসলে আসাও হয় না, দেখাও হয় না। তো আজকে ছুটি দেখেই আজকে আসলাম ভাইয়ের কাছে। এসে ল্যাপটপ দেখলাম, ভাই চুজ করে দিল। আমারও পছন্দ ছিল একটা, এরপরও আমার বাজেট অনুযায়ী ভাই সুন্দর একটা ল্যাপটপ আমাকে চুজ করে দিছে এবং আমার কাছে দেখে অনেক সুন্দর মনে হয়েছে ল্যাপটপটা।
মানে একেবারে ফ্রেশ কন্ডিশন, কালার কুলার সবই আমার পছন্দ হয়েছে। বাকি পারফরমেন্স তো ইনশাল্লাহ ওরকমই হবে, যেমন দেখতে তেমনই হবে ইনশাল্লাহ। তো এ পর্যন্তই, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন এবং আপনার আগমনের অপেক্ষায় আছি। আপনারা সকলেই জানেন যে আমরা দুবাই থেকে সরাসরি উন্নত মানের রিকন্ডিশন ল্যাপটপগুলো ইম্পোর্ট করে থাকি এবং সেগুলো সেল করি। আমাদের আফটার সেল সার্ভিস আমরা যেমন বলবো তেমনটাই পাবেন ইনশাল্লাহ। এবং আমাদের প্রতিটা ল্যাপটপে 6 মাসের মাদারবোর্ড গ্যারান্টি রয়েছে, 3 দিনের মানি ব্যাক গ্যারান্টি আছে এবং আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি তো থাকছেই, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকছে। সুতরাং নিশ্চিন্তে নিতে পারেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি 100% ভালো পাবেন, যার কারণেই গত 4 বছর যাবৎ কিন্তু আমি আমার কাস্টমারদের সন্তুষ্টি 100% ভালো রাখতে, পজিটিভ রাখতে পেরেছি। সকলের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে আপনাদের খেদমত করার তৌফিক দান করেন, এভাবেই আপনাদের সাথে থাকতে পারি। আসসালামু আলাইকুম।